জেনে রাখো, নিশ্চয়ই আমার আযাব অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠোর। এই যে সরবড়াগাছা দারুস সালাম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানার আজকের এই বার্ষিক মাহফিল, আজকে সকালেও বৃষ্টি ঝরেছে, কথা ঠিক কি না? আজকে সকালেও বৃষ্টি ঝরেছে, এখনো আকাশে মেঘ আছে কিন্তু বৃষ্টি ঝরতেছে না। আলহামদুলিল্লাহ, বৃষ্টি ঝরছে না। বৃষ্টি আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলার রাসূল বৃষ্টির জন্য দোয়া করতেন এবং তিনি বলতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহ উপকারী বৃষ্টি বর্ষণ করো। আমরা মনে করি আসমান থেকে যে বৃষ্টি বর্ষিত হয় এই বৃষ্টি আমাদের জন্য উপকারী, কথা ঠিক কি না? যদি ক্ষতির হয়, অনুপকারী হয়, তখন আল্লাহ তাআলা আমাদেরকে যেন বৃষ্টি না দেয়। সবাই বলে আমিন। আজকের এই মাহফিল হওয়া এই এলাকার মানুষের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার নাজিলকৃত কোরআন, হেদায়েতের নূর, আল্লাহ তাআলার দ্বীনের পথ প্রদর্শক এই কোরআনের নূর মানুষের অন্তরের মধ্যে আজকে আলোকিত করবে অন্তরকে। এই আশা এবং ভরসা নিয়ে এই মাহফিলের আয়োজন। এই মাহফিলের মাধ্যমে মানুষ আল্লাহকে চিনবে, আল্লাহর কোরআনকে জানবে, আল্লাহর দিন পালন করবে। এজন্য আমরা সকলে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করব, আল্লাহ তাআলা যেন আজকের এই মাহফিলকে কামিয়াব করে, বৃষ্টি বাদল থেকে, ঝড় তুফান থেকে, সকল প্রকার প্রাকৃতিক ক্ষতি থেকে আল্লাহ তাআলা যেন এই মাহফিলের শেষ পর্যন্ত সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করে আল্লাহ মাহফিলকে কামিয়াব করেন। সবাই বলে আমিন। আমরা তো আর আল্লাহ তাআলার খাস ওলি বা খাস ফির দরবেশ এরকম দাবি করার সুযোগ নাই। আমি আল্লাহর এক ওলির ঘটনা জানি, তিনি হলেন মরহুম মোবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাই, ফির সাহেব উজানি। তিনি সৌমনিতে একটি মাহফিলে বয়ান করতেছেন। এরকম মেঘলা আকাশ, বৃষ্টি হবে হবে ভাব, একেবারেই বৃষ্টি যেন আসতেছে, কালো মেঘে আকাশ ছেয়ে গেছে, এরকম এক পরিবেশে তিনি বয়ান করতেছেন। আকাশে গর্জন তর্জন শুরু হয়েছে। এই অবস্থায় তিনি বলতেছেন, কি ব্যাপার, দেখো না আমি এখানে বয়ান করতেছি, দেখতেছো না? এরকম দুই তিনটা রাগ তিনি মেঘের সাথে ঝাড়লেন।
আকাশে মেঘ ছিল, কিন্তু তিনি যতক্ষণ বয়ান করেছেন এক ফোঁটা বৃষ্টিও পড়ে নাই। সুবহানাল্লাহ। কারণ কি? কারণ হলো, বন্দা যখন আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস রেখে, তাওয়াক্কুল রেখে, আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে বান্দা যখন আল্লাহর দ্বীনকে নিজের জীবন বিধান বানিয়ে নেয়, আল্লাহর দ্বীনকে যখন নিজের জন্য আবশ্যক করে নেয়, তখন আল্লাহর যত মাখলুক আছে সকল মাখলুক আল্লাহর বান্দার কথা মানতে বাধ্য থাকে। সুবহানাল্লাহ। আকাশের মেঘ, মেঘের নিজের ইচ্ছাতে বৃষ্টির ফোঁটা বর্ষণ করার ক্ষমতা মেঘের নাই, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা হুকুম করবে না। আর আল্লাহ তাআলাও ততক্ষণ পর্যন্ত হুকুম করেন না যতক্ষণ পর্যন্ত বান্দার জন্য সেটা উপকারী না হয়। তার ভরসা ছিল যে আমি যখন আল্লাহর দ্বীনের কথা বলতেছি, এই মেঘের সাধ্য নেই যে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে। এজন্য তিনি তাওয়াক্কুলের সাথে মেঘকে ধমক দিয়ে বললেন, আমি যে বয়ান করতেছি দেখতেছো না, এখানে আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলতেছি, দেখো না, এরকম করো কেন? আকাশের মেঘের তর্জন গর্জন বন্ধ হয়ে গেছে, মেঘ আকাশে ছিল, বৃষ্টি বর্ষিত হয় নাই। তিনি বয়ান করেছেন দীর্ঘ সময়, দোয়া করেছেন, তারপরে উঠে গেছেন। তিনি বয়ান করার সময় বলতেন, হুঁশ। কি বলতেন? হুঁশ। হুঁশ থাকলে মানুষ, হুঁশ না থাকলে অমানুষ। কথা কি বুঝাইতে পারছি আমি? কি থাকতে হবে? কথা বলেন, কি থাকতে হবে? হুঁশ থাকতে হবে। হুঁশ থাকলে মানুষ, হুঁশ না থাকলে অমানুষ। তিনি বলতেন, মোবারক করিম রহমতুল্লাহ আলাই ফির সাহেব উজানি, তিনি বলতেন, আল্লাহকে ডাকো, হুঁশ, ইমানওয়ালা ডাক, বিবি ফর্দাওয়ালা ডাক, কোরআনওয়ালা ডাক, নামাজওয়ালা ডাক। যদি ইমানওয়ালা ডাক হয়, কোরআনওয়ালা ডাক হয়, বিবি ফর্দাওয়ালা ডাক হয়, নামাজওয়ালা ডাক হয়, হালাল গেজার ডাক হয়, তো মালিক তোমার ডাকে সাড়া দিবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে ডাকতেন কোন ডাক? ইমানওয়ালা ডাক। কোন ডাক? ইমানওয়ালা ডাক, কোরআনওয়ালা ডাক, নামাজওয়ালা ডাক, কালেমাওয়ালা ডাক, বিবি ফর্দাওয়ালা ডাক, হালাল গেজার ডাক। যদি এইভাবে খেয়ে, হালাল খেয়ে যদি আল্লাহকে ডাকো, বিবিকে পর্দায় রেখে যদি আল্লাহকে ডাকো, যদি নামাজ পড়ে আল্লাহকে ডাকো, যদি ঈমান রেখে আল্লাহকে ডাকো, কোরআন তেলাওয়াত করে আল্লাহকে ডাকো, যদি কালেমাওয়ালা ডাক আল্লাহকে ডাকো, তা আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দিবেন। তুমি আল্লাহকে বলতে দেরি, আল্লাহ তাআলা জমিনে ফয়সালা করতে দেরি হবে না। কথা ঠিক কি না? একটু আগে আমি দুরূদ শরীফ পড়েছিলাম, আপনারাও আমার সাথে পড়েছেন, পড়েছেন না? পড়েছেন। দুরূদ শরীফ কি দুরূদ পড়েছি আমরা? দুরূদ ইব্রাহিম। কি পড়েছি? দুরূদ ইব্রাহিম। আমার সাথে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এটা পড়ছেন না আপনারা? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। কথাটা কি বাংলা কথা না আরবি কথা? কথাটা কি বাংলা কথা না আরবি কথা? আমার এক মুরব্বী বলতেছে বাংলা, কারণ এটা বাংলাদেশে থেকে পড়ে মুখস্থ করে এমন অবস্থা হয়েছে, বাংলা কথা যেমন এ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এই আরবি কথাকে এখন ওনার কাছে বাংলা মনে হয়। এটা আরবি কথা। এটা কি কথা? আরবি কথা। যদি এটা বাংলা কথা হইতো তাহলে আমরা সবাই বুঝতাম। বলেন তো, যদি বাংলা কথা হয় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটার অর্থ কি? কি বলছেন বলেন? এটার বাংলা হলো আল্লাহুম্মা হে আল্লাহ, সল্লি আলা মুহাম্মদ, সল্লি দয়া করেন, আলা মুহাম্মদ মুহাম্মাদের উপর, হে আল্লাহ মুহাম্মাদের উপর দয়া করেন, ওয়া আলা আলি মুহাম্মদ মুহাম্মাদের পরিবারের উপরে দয়া করেন, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেমনি ভাবে আপনি দয়া করেছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের উপর, ওয়া আলা আলি ইব্রাহিম, এবং ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের উপর যেভাবে আপনি দয়া করেছেন, ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্নাকা, হে আল্লাহ নিশ্চয়ই আপনি, হামিদুন অধিক প্রশংসিত, সবচাইতে বেশি প্রশংসার দাবিদার, মাজিদুন সবচাইতে বেশি মর্যাদাবান। এই দুরূদ শরীফ আমরা একটু আগে পড়ছি, পড়ছি কি না? এই দুরূদ শরীফের মধ্যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের জন্য আমরা দোয়া করেছি, আল্লাহর কাছে দয়া চেয়েছি। কার মতো? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের মতো। কার মতো? ইব্রাহিম আলাইহিস সালামের মতো, ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের মতো আল্লাহ যেরকম ইব্রাহিমের উপরে দয়া করেছে, ইব্রাহিমের পরিবারের উপরে দয়া করেছে, সেই রকম দয়া যেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের উপরে করে। এই জন্য আমরা সকলে দুরূদ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি। ইব্রাহিমের উপর আল্লাহ কেমন দয়া করেছে? ইব্রাহিম আলাইহিস সালামের উপর আল্লাহ তাআলা এমন দয়া করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়াতে আসতে দিবে না। নমরুদ বাদশাহ ইব্রাহিমের জন্মের খবর শুনে জ্যোতিষীদের মাধ্যমে যখন জানতে পারছে ইব্রাহিম নামে একজন লোক দুনিয়াতে আসবে, একজন নবী আসবে, একজন রাসূল আসবে, যে নবী আর রাসূল এসে এই দুনিয়ায় থেকে মূর্তির পূজাকে দূর করে দিবে, ছবির পূজাকে দূর করে দিবে, মানুষের বানানো দেবতার পূজাকে বন্ধ করে দিবে, এক আল্লাহর কালিমার দাওয়াত দিবে। এই কথা যখন নমরুদ বাদশা জানতে পারছে, তখন নমরুদ বাদশা চিন্তা করলো, ওই নবী আসি যদি মূর্তির পূজা বন্ধ করে দেয়, আল্লাহর ক্ষমতার কথা যদি মানুষকে বুঝায়, তাহলে তো আমি নমরুদ বাদশার ক্ষমতা মানুষ মানবে না। এই জন্য সে ইব্রাহিমকে আসা বন্ধ করে দেওয়ার জন্য ইব্রাহিমের বাবা এবং মা দুইজনকে আলাদা করে দিল। এমনকি জগতের যত পুরুষ মহিলা স্বামী স্ত্রী বিবাহিত ছিল, সকল বিবাহিত পুরুষ মহিলাকে আলাদা করে দিল। ঘটনাক্রমে পুরুষদের পাহারার জন্য রাতের বেলায় ইব্রাহিমের বাবা তারেককে দায়িত্ব দেওয়া হলো, অথবা আজরকে দায়িত্ব দেওয়া হলো, আর ইব্রাহিমের মাকে দায়িত্ব দেওয়া হলো যে সকল বিবাহিত মহিলারা আছে ওই সকল মহিলাদেরকে পাহারা দেওয়ার জন্য, যেন কোনো পুরুষ কোনো মহিলার সাথে মেলামেশা করে সন্তান জন্ম দিতে না পারে। কারণ সন্তান দুনিয়াতে আসলে কোন সন্তান জানি আল্লাহর দাওয়াত দিয়া আল্লাহর ক্ষমতা মানুষকে বুঝাইয়া নমরুদ বাদশার ক্ষমতাটা উঠাইয়া নেয়, বন্ধ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, আল্লাহ তাআলা ইব্রাহিমের বাবা আজরের মনের ভিতরে এবং ইব্রাহিমের মায়ের অন্তরের ভিতরে আল্লাহ তাআলা মেলামেশার স্বামী স্ত্রী একত্রিত হওয়ার খায়েশাত আগ্রহ তৈরি করে দিলেন। তারা ভাবলেন পুরুষরা সবাই ঘুমাইতেছে, মহিলারা সবাই ঘুমাইতেছে, বাদশা তো আমাদেরকে পাহারার দায়িত্ব দিয়েছে, বাদশা তো আগে যাইয়াই ঘুমাইছে, আমাদেরকে দেখার মতো তো কেউ নাই। তারা স্বামী স্ত্রী দুইজনে মেলামেশা করলো। মেলামেশা করার পর আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার বাবা আজরের ওরস থেকে মায়ের গর্ভের মধ্যে আল্লাহ তাআলা পৌঁছাইয়া দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের মা যখন গর্ভবতী হলেন, তিনি ভয় পেলেন, ভয় পেয়ে তিনি পাহাড়ে চলে গেলেন। তিনি ভাবলেন, বাদশাহ যদি জানতে পারে যে আমি গর্ভবতী হয়ে গেছি, তাহলে আমাকেও হত্যা করবে, আমার গর্ভের সন্তানকেও হত্যা করবে। এই ভয়ে সে পাহাড়ে চলে গেল। পাহাড়ে গিয়ে সে সন্তান প্রসব করার পর ইব্রাহিম আলাইহিস সালামকে সেখানে পাহাড়ের গুহার ভিতরে রেখে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে পাহাড়ের গুহার ভিতরে থাকে। মা মাঝে মাঝে যাইয়া দুধ পান করে আসে, মা মাঝে মাঝে যাইয়া দেখে আসে যে কোনো বাঘ খেলো কিনা, কোনো হিংস্র প্রাণী খেয়ে ফেললো কিনা, এই জন্য দেখে আসে, খোঁজ খবর নেয়। কিন্তু বাদশাহ নমরুদ জানে না যে ইব্রাহিম দুনিয়াতে এসেছে। পাহাড়ের গুহার মধ্যে থাকে, সেখানে মা পাহারা দেয় মাঝে মাঝে যাইয়া। যখন ইব্রাহিম আলাইহিস সালাম একটু বড় হলেন, বড় হওয়ার পর তিনি ভাবতেছেন যে আমি যে দুনিয়াতে আসলাম, আমাকে দুনিয়াতে পাঠাইলো কে? আমার রবকে, আমার খালেককে, আমার আল্লাহকে আমাকে দুনিয়াতে পাঠাইলো কে? এই কথা ভেবে তিনি ভাবতেছেন, দিনের বেলায় যে সূর্য উঠে, এই সূর্য মনে হয় আমার খোদা। তিনি বলেন যে সূর্য যেহেতু দিনের বেলায় উদিত হয়ে সারা দুনিয়াকে আলোকিত করে, সারা দুনিয়াতে আলো দেয়, সুতরাং সূর্যই আমার খোদা। কিন্তু যখন সূর্য দিনের শেষে অস্ত যায়, তখন তিনি ভাবেন, না না, যেই জিনিস ডুবে যায়, হারায় যায়, সেটা আমার খোদা হইতে পারে না, সেটা আমার আল্লাহ হইতে পারে না। রাতের বেলায় চাঁদ উঠে, তিনি বলেন যে চাঁদ যেহেতু রাতের অন্ধকারকে দূর করে আলোকিত করে দেয়, সেহেতু চাঁদ হলো আমার আল্লাহ। কিন্তু যখন চাঁদ আবার ডুবে যায়, দিনের বেলায় আবার আলোকিত হয়ে যায়, তখন তিনি বলেন যে চাঁদ একবার উদিত হয়ে আলো দিয়ে আবার হারাইয়া যায়, সেই চাঁদ আমার খোদা হইতে পারে না। এরপরে তিনি ভাবেন, রাতের অন্ধকারে আকাশে মিট মিট করে আলো দিয়ে কোটি কোটি বাতি জ্বলে, তারকারাজি জ্বলে। যেহেতু চন্দ্র আমার খোদা নয়, সূর্য আমার খোদা নয়, এই তারকাগুলো অনেক দূর থেকে আলো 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 দিচ্ছে, আলোকিত হচ্ছে, ঝলমল করছে। বোঝা যাচ্ছে যে এই তারকাগুলো অনেক দূর থেকে এত দূরে আলো দিয়ে জ্বলে জ্বলে আমাদেরকে দেখা দেয়, সুতরাং বোঝা যায় তারকাগুলো খোদা হতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম এটা ভেবে আবার চিন্তা করলেন, দিনের বেলায় যেহেতু তারকারাজিগুলো থাকে না, সুতরাং এই তারকারাজিও আমার খোদা হইতে পারে না।
এরপরে তিনি ভাবলেন, না না, চন্দ্র সূর্য তারকারাজি কোনোটাই আমার খোদা নয়। আমার খোদা হলো যেই সত্তা, যেই মালিক খুঁটি ছাড়া এত বিশাল একটা ছাদ সামিয়ানা আসমান তৈরি করলেন, যেই আল্লাহ মানুষ সহ পৃথিবীর সকল মাখলুককে চলার জন্য এত বিশাল জমিন তৈরি করলেন, যেই আল্লাহ দিনের আলোতে সূর্যকে উদিত করেন, সন্ধ্যাবেলায় সূর্যকে অস্ত দেন, যে আল্লাহ রাতের অন্ধকার দূর করার জন্য চাঁদকে উদিত করেন এবং দিনের বেলায় চাঁদ অস্ত যায়, যে আল্লাহ রাতের অন্ধকারে দূর আকাশে কোটি কোটি তারকারাজিকে ঝলমল করে মিটি মিটি করে জ্বালিয়ে দেন, তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহু আকবার। তাহলে আমাদের আল্লাহকে যিনি সূর্য বানিয়েছেন, যিনি চন্দ্র বানিয়েছেন, যিনি রাতের বেলায় অন্ধকার বানিয়েছেন, দিনের বেলায় আলো বানিয়েছেন, রাতের বেলায় তারকারাজি বানিয়েছেন। সবচাইতে আনন্দের কথা হলো আমি আর তুমি দুনিয়াতে ছিলাম না, আমাকে তোমাকে দুনিয়াতে যিনি পাঠিয়েছেন তিনি কে? জোর করে বলতে হবে তিনি কে? আবার বলতে হবে কে? সবাই বলে আল্লাহু আকবার। সেই আল্লাহকে ভরসা করে তাওয়াক্কুল করে আজকের এই মাহফিলের আয়োজন করা হয়েছে। সেই আল্লাহ তাআলা যাকে দুনিয়াতে দেখা যায় না, কিন্তু দুনিয়ায় থেকে যাওয়ার পর আখেরাতে পরকালে আল্লাহকে দেখা যাবে। আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি আমি আল্লাহকে দেখতে চাও, আল্লাহকে দেখতে চাও? ছাত্ররা কথা বলো, তোমরা কি আল্লাহকে দেখতে চাও? আল্লাহকে দেখতে চাও সবাই? কারা কারা আল্লাহকে দেখতে চাও একটু হাত তুলি। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর দিদার পাওয়ার, আল্লাহর সাক্ষাৎ পাওয়ার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। হাত নামায়। আল্লাহ বলেন, যদি আমি আল্লাহকে দেখতে চাও, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে তার রবকে, কে তোমাকে জমিন থেকে ধান তুলে, ধান থেকে চাউল বের করে, চাউল থেকে ভাত তৈরি করে কে তোমাকে খাওয়ায়, সেই আল্লাহকে যদি দেখতে চাও। আম গাছে আম থাকে না, বছরের একটা সময় ফুল আসে, ফুলের ভিতর থেকে ছোট ছোট আম বের হয়, আম বের হয়ে সেই আম বড় হয়, আবার কিছুদিন পরে আমগুলো ফেকে যায়, মিষ্টি হয়ে যায়, আবার আমগুলো খাওয়ার পরে আর আমগুলো গাছে থাকে না। এই গাছে আমগুলো দেয় কে? কে দেয়? আলহামদুলিল্লাহ, ছাত্ররা চিনে ফেলেছে তিনি কে। এই আল্লাহ একজন আছে, আছে না নাই? আছে। এই আল্লাহকে যদি দেখতে হয় তাহলে তোমাকে যেটা করতে হবে, ফালিয়ামাল আমালান সালেহা, দুনিয়াতে অবশ্যই তোমাকে নেক আমল করতে হবে। কি আমল করতে হবে? নেক আমলের বাংলা অর্থ হলো ভালো কাজ করতে হবে। কি কাজ করতে হবে? আরো জোরে, কি কাজ? ভালো কাজ করলে আল্লাহকে দেখা যাবে, ভালো কাজ না করলে আল্লাহকে দেখা যাবে না। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর সাথে আল্লাহর ইবাদত করার সময় কাউকে শরীক করা যাবে না। আল্লাহই বড়, আল্লাহর চাইতে আর কেউ বড় নাই, এই কথা বিশ্বাস করে আল্লাহর ইবাদত করতে হবে। মনের ভিতরে আল্লাহই থাকবে, পৃথিবীর আর কারো ক্ষমতা আছে এই কথা বিশ্বাস করে যদি ইবাদত করে তো শিরক হবে। সকল ক্ষমতার মালিক, সকল শক্তির মালিক কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ সকল ক্ষমতার মালিক। সেই আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে আল্লাহর পথে নেওয়ার জন্য একটা রাস্তা, একটা পথ তৈরি করে দিয়েছেন, যে পথের নাম হলো কোরআন। আল্লাহ একটা রশি দিয়েছেন। কি দিয়েছেন? রশি দিয়েছেন। আলা ইন্না হাবলাল্লাহি হুয়াল কোরআন। আল্লাহ আসমান থেকে যেই রশি জিব্রাইলের মাধ্যমে দুনিয়াতে পাঠাইছেন, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সেই রশি এসেছে। এই রশির নাম হলো কোরআন। কি নাম? কোরআন। এই কোরআনের মধ্যে আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সুবহানাল্লাহ। আর রহমান অর্থ হলো দয়ালু আল্লাহ। রহমান আল্লাহর এক নাম, অর্থ হলো দয়ালু আল্লাহ, দয়ালু। রহমান কার নাম? আল্লাহর নাম। দয়ালু আল্লাহ। আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন, কোরআন শিক্ষা দিলেন। কি শিক্ষা দিলেন? কে শিক্ষা দিলেন? রহমান। কে শিক্ষা দিলেন? রহমান অর্থ কি? দয়ালু আল্লাহ। আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিলেন। খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টি করলেন। খুব খেয়াল করো, এই কথাটা আমি তিন চারবার বলবো তোমরা বুঝার জন্য। আর রহমান দয়ালু আল্লাহ, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিলেন, খলাকল ইনসান, মানুষ সৃষ্টি করলেন। আল্লাহ আগে কি কইছে? আগে কি বলছে? আগে বলছেন কোরআন শিক্ষা দিলেন, তারপরে কি বলছেন? মানুষ সৃষ্টি করলেন। ছাত্ররা খুব খেয়াল করবা। আর রহমান দয়ালু আল্লাহ, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিলেন, খলাকল ইনসান, মানুষ সৃষ্টি করলেন। কি করলেন?
মানুষ আগে সৃষ্টি করছে না কোরআন আগে শিক্ষা দিছে? কোরআন আগে শিক্ষা দিছে, তারপরে মানুষ সৃষ্টি করেছে। এখন তোমরা প্রশ্ন করিবা যে আল্লাহ যদি মানুষ পরে সৃষ্টি করে, কোরআন আগে শিক্ষা দেয়, তাহলে মানুষকে পরে সৃষ্টি করলে কোরআন কাকে শিক্ষা দিয়েছে? প্রশ্ন আসে কিনা? আবার খেয়াল করো, আর রহমান দয়ালু আল্লাহ, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিলেন, খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করলেন। তাহলে আগে কি মানুষ সৃষ্টি করছে না আগে কোরআন শিক্ষা দিছে? আগে কোরআন শিক্ষা দিছে। আলহামদুলিল্লাহ, ছাত্ররা বুঝে ফেলেছে। তাহলে কোরআন আগে শিক্ষা দিলেন, মানুষ পরে সৃষ্টি করলেন, বিষয়টা কি এরকম? না না, বিষয়টা এরকম নয়। বিষয়টা হলো মানুষ বাবার ওরস থেকে মায়ের গর্ভে মানুষের বংশে জন্মগ্রহণ করলেই মানুষ হয় না। মানুষ মানুষ হওয়ার জন্য কোরআন শিক্ষা গ্রহণ করতে হয়। কোরআন শিক্ষা গ্রহণ করলে তারপরে মানুষের সন্তান মানুষ হয়। সুবহানাল্লাহ। তাহলে মানুষ দুই হাত, দুই পা, দুই চোখ, দুই কান, দুই ঠোঁট, এক মাথা, দুই পাওয়ালা জন্তু হইলেই সে মানুষ হয় না। বাবার ঔরসে মায়ের গর্ভে দুনিয়াতে আসলেই সেই মানুষ হয় না। মানুষের বংশে জন্মগ্রহণ করলেই মানুষ হয় না। মানুষ হওয়ার জন্য কি শিক্ষা করা লাগে? আরো জোরে বলতে হবে, কি শিক্ষা লাগে? কোরআন শিক্ষা লাগে। কোরআন শিখলে মানুষের সন্তান মানুষ হয়। কোরআন শিক্ষা ছাড়া মানুষের সন্তান মানুষ হয় না। আমরা যে মাদ্রাসায় এসেছি, আমাদেরকে মাদ্রাসায় কি শিক্ষা দেয়? কোরআন শিক্ষা দেয়। এই কোরআন শিখে আমরা মানুষের সন্তান মানুষ হব। কোরআন শিখা ছাড়া মানুষের সন্তান মানুষ হইতে পারে না। বলো হুজুর, এটা কেমন কথা বললেন? না না, এই কথা তো আমি বলি না, এটা আল্লাহ বলেছেন। আপনি প্রমাণ নেন। দুনিয়াতে অনেক ধরনের শিক্ষা আছে, সব শিক্ষাই শিক্ষা। তবে যদি সেই শিক্ষার সাথে কোরআনের শিক্ষা থাকে, মানুষের সন্তান মানুষের মতো আচরণ করবে। যদি সেই শিক্ষার সাথে দুনিয়ার সব শিক্ষার সাথে যেই শিক্ষায় আপনি শিক্ষিত হন না কেন, অঙ্ক পড়েন, ইংরেজি পড়েন, বাংলা পড়েন, বিজ্ঞান পড়েন, সায়েন্স পড়েন, যত কিছুই পড়েন, ডাক্তারি পড়েন, গবেষণা করেন, যত কিছুই করেন না কেন, সকল শিক্ষাই শিক্ষা। তবে সেই শিক্ষার সাথে যদি কোরআন শিক্ষা থাকে তাহলে মানুষের সন্তান মানুষ হবে। সেই শিক্ষার সাথে যদি কোরআন না থাকে, কোরআনের শিক্ষা না থাকে, তাহলে সেই শিক্ষা মানুষের সন্তানকে মানুষ বানায় না।
বেজার হইছেন কথায়? মনে কষ্ট নিছেন? প্রমাণ নেন। আমাদের দেশের একজন মহিলা, নাম হইল তসলিমা নাসরিন। কি নাম? তসলিমা নাসরিন। নামটা অনেক সুন্দর, মানুষটা অত্যন্ত খারাপ। কারণ সে কোরআনের শিক্ষা পায় নাই, কোরআনের শিক্ষা পায় নাই, যার কারণে সে বলে, কোরআনের মধ্যে বলছে একজন পুরুষ চারজন মহিলাকে বিবাহ করতে পারবে। সে বলে, যদি একজন পুরুষ আল্লাহর কথা অনুযায়ী চারজন স্ত্রীকে, চারজন মহিলাকে বিবাহ করতে পারে, তাহলে তসলিমা নাসরিন মহিলা হইয়া সেও চারজন স্বামীর কাছে বিবাহ বসতে পারিবে। চারজন স্বামীকে একসাথে স্বামী হিসাবে নিতে পারবে। দেখো, তার শিক্ষা হয় তাকে যুক্তি শিখাইছে, যেই যুক্তিতে আল্লাহর সবচাইতে বেশি ইবাদতকারী মাখলুক ইবলিস বেশি ইবাদত করার পরেও যুক্তি দেখানোর কারণে সে শয়তান হয়ে গেছে, শয়তানের রাজিম হয়ে গেছে, আল্লাহর দরবার থেকে বিতাড়িত হয়ে চির জাহান্নামী হয়ে গেছে, চির জাহান্নামী হয়ে গেছে। ওই রকম শিক্ষা যুক্তি তৈরি করে দিয়ে যদি মালিকের আইন মানতে বাধ্য না করে, তাহলে সে শিক্ষা শিক্ষা হইতে পারে না, সে শিক্ষা মানুষের সন্তানকে মানুষ বানাইতে পারে না। তসলিমার এই কথার জবাবে দুনিয়ার সব পুরুষেরা, সব বেড়া মানুষগুলো একত্রিত হইয়া, সব ছেলে মানুষগুলো একত্রিত হইয়া তসলিমাকে প্রশ্ন করল, ও তসলিমা, আল্লাহর আইনের বিরুদ্ধে তুমি যুক্তি খাড়া করাই তুমি বলতেছ একজন পুরুষ যদি একসাথে চারটা মহিলাকে বিবি বানাইতে পারে, স্ত্রী বানাইতে পারে, তুমিও একজন মহিলা চারজন পুরুষকে একসাথে স্বামী বানাইবা। ও তসলিমা, তোমার কাছে প্রশ্ন, তোমার গর্ভে যে সন্তান আসবে, সেই একটা সন্তান দুনিয়াতে আসার পর তুমি তো চারজন পুরুষকে স্বামী মানছ, ওই সন্তানটা বাবা কোন পুরুষকে ডাকবে? কোন পুরুষটা তার বাবা হবে? তাহলে আপনারা বলেন, তসলিমা একজন শিক্ষিত মহিলা, শিক্ষিত হয়েও সে কি শিক্ষিতর মতো কথা বলছে না অশিক্ষিতের মতো কথা বলছে? সে কি মানুষের মতো কথা বলছে না অমানুষের মতো কথা বলছে? আপনারা সবাই জানেন, আজকের পৃথিবীতে মুসলমানদের জন্য সবচাইতে দুঃখের জায়গা হলো ফিলিস্তিন। কথা ঠিক কিনা? মুসলমান জোর করে বলতে হবে, আজকের পৃথিবীতে মুসলমানদের